এবার সুপারস্টার শাকিব খান তিনি অপু বিশ্বাসকে সঙ্গে নিয়ে জিতে নিয়েছেন ২৫ লক্ষ টাকা। হ্যাঁ দর্শক, এমনই একটি ছবি পোস্ট করেছেন নায়িকা অপু বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুকে। গতকাল তার ভেরিফাইড ফেসবুকে শাকিব খানের সঙ্গে এমনই একটি ছবি প্রকাশ করেন, যে ছবিটি ছিল ২০১১ সালে ২৫ লাখ জিতে নিয়েছিলেন শাকিব খান এবং অপু বিশ্বাস। তখনকার জনপ্রিয় অনুষ্ঠান কে হতে চায় কোটিপতি অনুষ্ঠানটি উপস্থাপনায় ছিলেন সেই সময় বাকের ভাই খ্যাত নামকরা অভিনেতা আসাদুজ্জামান নূর। অনুষ্ঠানে শাকিব খানকে গেস্ট করা হয়েছিল। তার সঙ্গে ছিলেন শাকিব খানের সহধর্মিণী চিত্রনায়িকা অপু বিশ্বাস। ধাপে ধাপে প্রশ্নের উত্তর দিয়ে শাকিব খান জিতে নিয়েছিলেন ১২ লক্ষ টাকা। পরবর্তীতে একটি প্রশ্নের জন্য ২৫ লাখ টাকা পাবেন এমনটা জানান হোস্ট। ফোনে মিশা সওদাগরও ছিলেন, কিন্তু তিনি উত্তর দিতে পারেননি। প্রশ্নের উত্তর দিয়ে এবার ২৫ লক্ষ টাকা জিতে নিলেন স্বয়ং শাকিব খান নিজেই। যে প্রশ্নের উত্তরটি শাকিব খান জেনেও তার স্ত্রী অপু বিশ্বাসকে দিয়ে অ্যান্সারটি করিয়েছিলেন। চলচ্চিত্র শিল্পী সমিতির ফান্ডে ২৫ লক্ষ টাকা ডোনেট করেন তিনি। মজার বিষয় হলো, শাকিব খান অপু বিশ্বাসের মাধ্যমে উত্তরটি দেন। প্রশ্নটি ছিল, বাংলাদেশের সবচেয়ে বড় ঈদের জামাত কোথায় হয়? তবে হঠাৎ করে কেন শাকিব খানকে মনে করলেন অপু বিশ্বাস? গুঞ্জন রটেছে শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে সংসার করবেন। এদিকে অপু বিশ্বাসের স্বামী শাকিব খান গতকাল দেশে ফিরেছেন। স্বামীর কথা মনে পড়ে এমন একটি স্মৃতিকাতর অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন তার ভক্তদের সঙ্গে। দর্শক, অপু বিশ্বাস এবং শাকিব খান যে ২৫ লক্ষ টাকা পেয়েছিলেন সেই টাকাটি ডোনেট করা হয়েছিল। শাকিব খান কখনোই কোনো টাকা লটারিতে জিতলে তিনি নিজের কাজে ব্যবহার করেন না। হয়তো তিনি এতিমখানাতে ডোনেট করেন, না হলে কোনো সামাজিক কর্মকাণ্ডে তিনি ব্যয় করেন।